আজকে আমরা AutoCAD ফ্লোর প্ল্যানের জন্য বিভিন্ন রকমের সাইজের কলাম তৈরি করব। এটা আমরা রেক্ট্যাঙ্গেল দিয়ে তৈরি করব। REC কী নেব? REC রেক্ট্যাঙ্গেলের শর্টকাট। এন্টার দেব, ফার্স্ট পয়েন্ট ক্লিক করব। সর্বপ্রথম কলাম তৈরি করব, একদিকে 12 ইঞ্চি কোমা, আর একদিকে 15 ইঞ্চি, অবশ্যই কোমা দিতে হবে। ওকে, অনেকে রেক্ট্যাঙ্গেল দিয়ে সমস্যা হবে, তারা কি করবে? লাইন দিয়ে কাজ করবে। লাইন দিয়ে কীভাবে কলাম তৈরি করবেন? এল লেখে এন্টার। কী লেখে এন্টার? এল লেখে এন্টার। এই কলামটা আমরা তৈরি করব একদিকে 18 ইঞ্চি, আরেকদিকে 12 ইঞ্চি, আরেকদিকে 18 ইঞ্চি, আরেকদিকে 12 ইঞ্চি। ওকে, এখন এই লাইনটা হলো আলাদা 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 অবজেক্ট, আমরা একটা অবজেক্টে রূপান্তর করব। সিলেক্ট করে বি লেখে এন্টার। কি লেখে এন্টার? বি লেখে এন্টার। এখান থেকে নাম দেব C1, column number 1। একটা অবজেক্টে হয়ে গেছে। আপনি চাইলে রেক্ট্যাঙ্গেল দিয়ে করতে পারেন, চাইলে লাইন দিয়ে এভাবে কাজ করতে পারেন। আরেকটা দেখাবো হলো পলি লাইন দিয়ে, PL লেখে এন্টার। কি লেখে এন্টার? PL লেখে এন্টার। এখান থেকে কলাম সাইজ একদিকে 24 ইঞ্চি, আর একদিকে হবে 14 ইঞ্চি, 24 আর একদিকে 14। ওকে, দেখেন হয়ে গেছে। এটা একটা অবজেক্টের রূপান্তর। এখন ডাইমেনশন চেক দিব, DLI লেখে enter, first point, second point, এদিকে 2 ফিট আমরা এদিকে চেক দিব, এদিকে জাস্ট এই পয়েন্ট টু পয়েন্ট ক্লিক করবেন, 1 ফিট 2 ইঞ্চি, 14 ইঞ্চি। আবার এখানে ক্লিক করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, প্রত্যেকটা মেজারমেন্ট চেক দিবেন, 1 ফিট, এদিকে 1 ফিট 3 ইঞ্চি। একইভাবে এটাও চেক দিতে পারবেন। আশা করি বিভিন্ন রকমের কলাম সাইজ তৈরি করতে পারবেন।